খুব ধীরে ধীরে অল্প অল্প করে বারান্দা বাগানটা শুরু করেছি। একটু বড় হতে ভালো হতে সময় লাগবে, কারণ এখানে যথেষ্ট খরচ করার মতো অর্থ আমার কাছে নাই। কম খরচে আমি শুরু করেছি, তো সেজন্য আমার একটু সময় লাগবে। যেহেতু খরচ কম করেছি তাই আমার ধীরে ধীরে হলেও কোনো সমস্যা নাই। একটু মাটি নাই, মাটি আমি গ্রামে গেলে গ্রাম থেকেই নিয়ে আসব, আমাদের তো এমনিতেও গ্রামে যেতেই হয়। আর এই সব মাটিগুলো গ্রাম থেকে আনা। তারপর এই যে এখন ছোট ছোট টবে রেখে দিয়েছি, যখন মাটি আনবো তখন বড় বড় বোতলে দেওয়ার চেষ্টা করব। বোতলগুলো অনেক ফেলে দিয়েছি আগে, এখন আবার নতুন করে সংগ্রহ করছি। অ্যালোভেরা গাছের জন্য অনেক উপকারী, অনেক দেরিতে জেনেছি, না হলে আমি অনেকগুলো অ্যালোভেরা ফেলে দিয়েছিলাম। এই পাতাটা কিন্তু অনেক সুন্দর, এতটা যত্ন করতে হয় না, অল্প যত্নে অনেক সুন্দর হয়ে যায় এইগুলো, আর কম খরচে। তো ভিডিওতে বারান্দাটা একটু খারাপ লাগবে দেখতে, কিন্তু খালি চোখে এটা এতটা মানে পরিষ্কার, এটা শুধু বলতে পারি। ঝকঝকে তকতকে করার দায়িত্ব তো বাড়িওয়ালার। এরকম করে শুরু করেছি ছোট করে, আস্তে আস্তে বড় করব।